আমরা এটাকে মেনে নিয়েছিলাম, আমরা সাধুবাদ জানিয়েছিলাম, কিন্তু আজকে বত্রিশ কার স্বার্থে করা হয়েছে। এই হাসনাত একটা স্ট্যাটাস দিয়ে বলেছে বত্রিশ যুক্তিযুক্ত, তাই বলে এই আসিফ একটা বত্রিশের একটা স্ট্যাটাস দিয়েছে। আমার ছোট ভাই আসিফ, এই হাসনাত, এই সাজ্জিদ, তারা বলেছে, আর সেটাই আপনি বাস্তবায়ন করে দিলেন। ইম্পসিবল, এটা মানতে পারি না, মানব না। আমরা কিন্তু যমুনা ঘেরাও করতে পারি প্রতিদিন। আপনারা দেখেছেন, আমাদেরকে মাথায় হাত দিয়ে বলেছেন বাবারা তোমরা যাও, আমরা দেখছি। দেখতে দেখতে আজকে আমরা আবারও কেন রাস্তায় নামতে হচ্ছে? যদি আপনারা এই টাল বাহানাই করেন, বিগত স্বৈরাচারী সরকারের মতো যদি আচরণ শুরু করেন, তাহলে আবারও আমার ছাত্র ভাইদের, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্ববৃন্দদের নেতৃত্বদের ডাক দিয়ে সারা বাংলাদেশে আবারও কিন্তু আমরা রাজপথে নেমে যাব। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আপনাকে অনেক সহযোগিতা করেছি, সামনে আরো সহযোগিতা করতে চাই। আমরা এদেশের সংস্কার চাই। এদেশের যেখানে যেখানে ভালো মন্দ বিচার নাই, সেখানে আপনি এসে সংস্কার করবেন, আমাদের জনগণের পক্ষে কথা বলবেন। সেজন্য আমাদেরকে যদি রাজপথে থাকতে হয়, আপনাকে টিকিয়ে রাখার জন্য আমরা সর্বসময় রাজপথে থেকে আপনার জন্য লড়াই করে যাব, যত অপশক্তি আছে তাদের বিরুদ্ধে। কিন্তু আমাদেরকে অন্ধকারে রেখে আপনারা পকেট ভারী করবেন, সেটা কিন্তু হতে দেবে না, সেটা হতে দেব না। সুতরাং আমি আজকের এই কর্মসূচি থেকে বলতে চাই, আমাদের এখানে তিনটে ইস্যু আছে। একটি হচ্ছে ভারতে ওয়াকফ বিল বাতিল করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মোদী সরকার আমাদের মুসলিম ভাইদের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন করে যাচ্ছে, আমরা আজকের এই সমাবেশ থেকে, আজকের এই ছোট্ট সমাবেশ থেকে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। আজকে ভারতের মুসলিমদেরকে বলতে চাই, আমরা এই বাংলাদেশে শুধু মুসলিম হিসাবে নয়, ছাত্র হিসাবে নয়, আজকে মোল্লা হিসাবে নয়, আমরা সাধারণ ছাত্র নয়, আমরা একজন মানুষ হিসাবে আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। ভারতের ওয়াকফ আইন বাতিল করে মুসলিমদের উপর যে নির্যাতনের স্টিম রুলার চালানো হচ্ছে, তা অনতি বিলম্বে তা অনতি বিলম্বে বাতিল করতে হবে। এবং তার পাশাপাশি বর্তমান সরকারকে বলতে চাই, ভারত মুসলিমদের উপর যে আগ্রাসন চালাচ্ছে তার জন্য এই সরকার, বর্তমান সরকারকে আহ্বান করব, অবশ্যই সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে আপনারা তাদের প্রতিবাদ করুন, তাদের বিরুদ্ধে কথা বলুন, সরকারকে আপনারা জানান দিন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা দেখে আসছেন দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনি ভাই বোনদের উপর, শিশুদের উপর, নারীদের উপর যে অমানবিক নির্যাতন, তাদের জীবন নাশ করছে ইসরায়েল, সেই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আজকের এই সমাবেশ থেকে আমরা, বিক্ষোভ সমাবেশ থেকে আমরা তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমাদের এই